আজকের লোকেশন হচ্ছে রিষড়া। তো আমার টাইম হচ্ছে 10টার সময় আমাকে বেরোতে হবে, 11টার মধ্যে ঢুকতে হবে। তো যাই হোক, আমার সাথে যে যাবে তার একটু লেট হচ্ছে, কারণ তার বাড়িতে কাজ করতে হবে তার জন্য। তো তাকেও তো একটু টাইম দিতে হবে, তারপরেই বেরোবো। তো যাই হোক, যে আমাকে বুক করেছে সে আমাকে অনেকবার কল করেছে, কারণ আমি তার কাছ থেকে অ্যাডভান্স নিইনি। তো আমার নিজেরই ভুল যে আমি অ্যাডভান্স নিইনি, তাও যাই হোক চাইলে হয়তো দিয়ে দিত। সে হচ্ছে ব্রাইড, তার জন্য তার মাথায় একটু টেনশন তো থাকবেই আজকের দিনে, যে আমি আসবো নেলস করে দেবো, নাহলে কোথায় পাবে। তো এটা স্বাভাবিক। আমি একটু পরেই বেরোবো, ওর হয়ে যাক।
সো হাই এভরিওয়ান, তোমরা শুনে নিলে আজকের লোকেশন কোথায়। তো মোদ্দা কথায় আসি, যেখানে একটা Artistই একটা artist এর মর্ম বোঝে, সেখানে আমি এই ব্রাইডটি, যিনি একজন মেহেন্দি আর্টিস্ট, তাকে দেখে আমি বুঝলাম। কারণ অনেক ক্লায়েন্টের বাড়িতে গেছি, কেউ কখনো কখনো এরকমও হয় যে জল পর্যন্ত জিজ্ঞাসা করে না যে তুমি খাবে নাকি। তো সেখানে দাঁড়িয়ে খাওয়ার কথা না, তো সেখানে দাঁড়িয়ে সেই ফ্যামিলির বিহেভিয়ার, তার মা আমাদেরকে মায়ের মতো যত্ন করেছে, যে আমার সঙ্গে হেল্পিং এর জন্য গিয়েছিল তাকেও পর্যন্ত আমাদের দুজনকে কখনো মানে কোনো আলাদা চোখে দেখেনি, মানে এতটাই ভালো ছিল। পরে কোনো একটা ভিডিওতে এই কথাটা শেয়ার করবো।
We reached
আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।